আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা অনেকেই জানেন না অথবা ভুল বোঝেন। সৌদি আরবের ফ্রি ভিসা নিয়ে অনেক বিভ্রান্তি আছে, সাথে তাকামুল সার্টিফিকেট সম্পর্কেও নানা ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তাই আজকে ক্লিয়ার করব ফ্রি ভিসা আসলেই আছে কি না এবং তাকামুল সার্টিফিকেট কেন লাগবে। অনেকেই বলেন বা শোনেন ভাই ফ্রি ভিসা লাগবেও, ফ্রি ভিসায় সৌদি যাওয়া যাবে, এই কথাটির মানে অনেকেই বুঝতে পারেন না। সত্যি কথা হলো সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। সৌদি সরকার কোনো ফ্রি ভিসা ইস্যু করে না। সব ভিসার পিছনে একটা নির্দিষ্ট পেশা বা কাজের ধরন, যেমন driver, cleaner, electrician, housekeeper, welder ইত্যাদি। আপনি কোনো ফ্রি ভিসায় সৌদি আরবে যেতে পারবেন না। আপনি সৌদি আরবে যেতে হলে অবশ্যই যে কোনো একটি ভিসা মাধ্যমে যেতে হবে। সৌদি আরবে আপনার ফ্রি ভিসা বলতে কোনো অপশন নেই। ফ্রি ভিসা কথাটা মূলত অনেক এজেন্সি বা দালালরা লোক মুখে চালায় যাতে সহজেই লোকদের আকৃষ্ট করা যায়, কিন্তু বাস্তবে যেই ভিসাতে আপনি যাচ্ছেন সেটা কোনো না কোনো কাজের বিষয়তে কাজের ভিত্তিতেই ইস্যু হচ্ছে। সৌদি যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভিসায় যেই কাজ বা পেশার পেশার নাম থাকবে সেই কাজটি মোফা অথবা তাকামুল সিস্টেমে মিল থাকতে হবে। অনেকেই আমাকে বলেন যে ভাই আমরা সৌদি আরবে যাব, ফ্রি ভিসায় যাব, আমাদের তো কি তাকামুল সার্টিফিকেট লাগবে? জি ভাই, অবশ্যই আপনাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। এবং আপনাকে যদি আপনার এজেন্সি বা দালালের মাধ্যমে ওরা যদি বলেও আপনি যে ফ্রি ভিসা যাবেন সৌদি আরবে, কিন্তু ওরা আপনার যে ভিসা ইস্যু করবে যে কাজ দিয়ে, আপনি কিন্তু সেই কাজের ভিত্তিতে কিন্তু তাকামুল সার্টিফিকেট দিতে হবে। আপনি যদি ভিসায় লেখা পেশা অনুযায়ী কাজ না করেন তাহলে আপনার এন্ট্রি বা আকামা পেতে সমস্যা হবে। যারা ফ্রি ভিসার নামে ভুল পথে যাচ্ছে তারা অনেক সময় গিয়ে লিগেল সমস্যায় পড়তে হচ্ছে। তাই আপনি যদি সৌদি যান অবশ্যই চেক করবেন আপনার ভিসায় কী পেশা লেখা আছে, সেই অনুযায়ী আপনার তাকামুল সার্টিফিকেট তৈরি করতে হবে বা পরীক্ষা দিতে হবে। অনেক সময় এজেন্সি আপনাদের ভুয়া তথ্য দেয় যে ফ্রি ভিসা। সো আপনারা এজেন্সি যখন আপনাদের ভিসা দিবে তখন আপনি অবশ্যই মুফা চেক করবেন ওয়েবসাইটে গিয়ে, আপনার কী পেশায় আপনি যাচ্ছেন তা যাচাই করবেন। এজেন্সির সাথে আলোচনা করুন তাকামুল সার্টিফিকেট কবে এবং কিভাবে জেনে নিন।
আপনার কাজ যদি ভিসার সাথে মিল না হয় তাহলে আপনি সাবধানে থাকুন। সো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং অন্যরা জানে ফ্রি ভিসা বলতে কিছু নাই, সব কিছু নিয়ম মেনেই করতে হবে। অন্যদেরকেও শেয়ার করার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।